রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় 11 তার 34 আর 35 নম্বর শ্লোক দুটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। দ্রোণঞ্চ ভীষ্মঞ্চ জয়দ্রথঞ্চ কর্ণম তথা নান্যাপি যোধ বীরান ময়া হস্তাং স্ততম ইহিমা ব্যথিষ্ঠা যুদ্ধস্য জেতাসি রণে শপথ নান। অর্থাৎ দ্রোণ, ভীষ্ম, জয়দ্রথ, কর্ণ এবং অন্যান্য শূরবীরগণ সকলকেই আমি পূর্বেই বধ করে রেখেছি। তুমি নিহতদেরই বধ করো, ব্যথিত হইও না, যুদ্ধ করো, নিঃসন্দেহে তুমি জয়ী হবে। তোমার দৃষ্টিতে গুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, জয়দ্রথ, কর্ণ এবং প্রতিপক্ষের যত অন্য শূরবীর আছে তাদের জয় করা অত্যন্ত কঠিন, কিন্তু তাদের আয়ু শেষ হয়ে গেছে, অর্থাৎ এরা সকলেই কাল রূপী আমা কর্তৃক নিহত হয়ে আছেন। অতএব হে অর্জুন, আমা কর্তৃক এই যোদ্ধাদের তুমি বধ করো। আগের শ্লোকে শ্রী ভগবান ময়ি বইতে নিহতাহা পূর্বমেব এবং এই স্থানে ময়া হতাংস্থতং জহি বলার অর্থ হলো এই যে তুমি এদের জয় করো, কিন্তু বিজয় লাভ করে তুমি অহংকার করো না, কারণ এরা সকলে আমা কর্তৃক আগের থেকেই নিহত হয়ে আছে। অর্জুন পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্যকে হত্যা করা পাপ বলে মনে করেছিলেন। তার মনে এটাই দুঃখ ছিল বা ব্যথা ছিল যে তার ভগবান বলছে তুমি দুঃখ পেও না, অর্থাৎ ভীষ্ম দ্রোণাদিকে হত্যা করার হিংসা প্রভৃতি দোষের বিচার তোমার কোনো প্রয়োজন নেই, তুমি নিজ ক্ষাত্র ধর্ম পালন করো আর যুদ্ধ করো, এটি ত্যাগ করো না। এই যুদ্ধে তুমি শত্রু জয় করবে, এ কথার বলার অর্থ হলো এই যে আগে অর্জুনকে বলেছিলেন যে আমি ওদের জয় করব না, ওরা আমাদের জয় করবেন, তা আমি জানি না। অর্জুনের মনে তাই নিয়ে সন্দেহ ছিল। এই একাদশ অধ্যায়ের প্রারম্ভে ভগবান অর্জুনকে বিশ্বরূপ দেখার নির্দেশ দিলেন এবং বললেন যে তুমি আর যা কিছু দেখতে চাও তাও দেখো, অর্থাৎ কার জয় হবে, কে পরাজিত হবে, তাও দেখে নাও। তারপর ভগবান বিশ্বরূপের অন্তর্গত ভীষ্ম, দ্রোণ এবং কর্ণের বিনাশ দেখিয়ে দিলেন এবং এই শ্লোকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে যুদ্ধে তুমি নিঃসন্দেহে জয়ী হবে। সাধকদের সাধনার বাধা রূপে বিনাশীল পদার্থ, ব্যক্তি ইত্যাদি যে আকর্ষণ দেখা যায়, তাতে তারা এই ভেবে শঙ্কিত থাকেন যে আমার চেষ্টাতে কোনো কাজ হচ্ছে না, তাহলে এই আকর্ষণ কি করে মিটবে? ভগবান তাই এই পদগুলির দ্বারা ধৈর্য ধরতে আশ্বাস দিয়ে বলেছেন যে তোমার সাধনাতে বিঘ্ন বাধা রূপে যেসব বস্তুর আকর্ষণ দেখা যাচ্ছে এবং বৃত্তিগুলি খারাপ বলে মনে হচ্ছে, সেই সমস্ত বিঘ্ন বিনাশশীল এবং আমা কর্তৃক বিনাশীকৃত। অতএব সাধকরা যেন এই বিষয়ে গুরুত্ব না দেন। দুর্গুণ দুরাচার দূর হচ্ছে না, কি করব? এর উত্তরে সাধকের অহংকারই হলো এইরূপ চিন্তার কারণ। এইগুলি দূর হওয়া উচিত এবং শীঘ্রই হওয়া উচিত। ভগবানের প্রতি বিশ্বাস, ভরসা, আশ্রয় কম হওয়ায় এইরূপ হয়। দুর্গুণ দুরাচার ভালো লাগে না, সহ্য হয় না, এতে দোষ নেই, কিন্তু দোষ হলো চিন্তা করায়। তাই সাধকদের কখনো চিন্তা করা উচিত নয়। আমা কর্তৃক নিহতদের তুমি বধ করো, এই কথায় এমন আশঙ্কা হয় যে কালরূপী ভগবান দ্বারা যখন সকলে নিহত, তাদের জগতে কেউ কাউকে মারলে তা ভগবানের দ্বারা নিহতকেই মেরে থাকে। অতএব হত্যাকারীর পাপ হওয়া উচিত নয়। এর উত্তর হলো, কাউকে মারা বা দুঃখ দেওয়ার অধিকার মানুষের নেই। তারা সকলকে সেবা করা বা সুখী করার অধিকারই তাদের শুধু আছে। মারার অধিকার যদি থাকতো তবে নানা বিধি নিষেধ, অর্থাৎ সুকর্ম করো, অশুভ কর্ম করো না, এইসব শাস্ত্রের গুরুজনেদের এবং সাধুদের কথা ব্যর্থ হয়ে যাবে তো। এই বিধি নিষেধ কার উপরে প্রযোজ্য হবে? তাই মানুষ কাউকে মারলে বা দুঃখ দিলে পাপই হবে, কারণ এটি তার রাগ দ্বেষপূর্ণ অধিকার কর্ম। কিন্তু ক্ষত্রিয়রা যদি শাস্ত্র বিহিত যুদ্ধপ্রাপ্ত হন, তাহলে স্বার্থ ও অহংকার পরিত্যাগ করে কর্তব্য পালন রূপে যুদ্ধ করলে পাপ হয় না, কারণ যুদ্ধ হল ক্ষত্রিয়দের স্বধর্ম। ভগবান অর্জুনকে বলেছিলেন যে এই সব শূরবীরগণকে আমি আগে হত্যা করে রেখেছি। এর দ্বারা বুঝতে হবে যে সাধকের রাগ, দ্বেষ, কাম, ক্রোধ ইত্যাদি আগে থেকেই মারা হয়েছে, অর্থাৎ এইগুলির অস্তিত্ব লুপ্ত হয়ে গেছে। আমরাই আবার এইগুলিকেই অস্তিত্ব গুরুত্ব দিয়ে স্বীকার করে নিয়েছি। প্রকৃতপক্ষে এগুলির কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই। না শত বিদ্যাতে ভব। ভগবানের অত্যন্ত উগ্র বিশ্বরূপ দেখে 31তম শ্লোকে অর্জুন জিজ্ঞাসা করলেন, আপনি কে এবং এখানে কেন এসেছেন? 32তম শ্লোকে ভগবান উত্তরে জানালেন যে আমি বর্ধিত কাল এবং সকলকে সংহার করতেই এখানে এসেছি। আবার 33 আর 34 নম্বর শ্লোকে ভগবান অর্জুনকে আশ্বাস দিয়ে বলেছেন, আমার দ্বারা নিহতদের তুমি বধ করো, তোমার জয় হবে। তখন অর্জুন কি করলেন? পরবর্তী শ্লোকে তাই সঞ্জয় জানাচ্ছেন। সঞ্জয় উবাচ এতচ্ছ্রুত্বা বচনং কেশবস্য কৃতাঞ্জলির্বেপমানঃ কিরীটি নমস্কৃত্বা ভূয় এবাহ কৃষ্ণম সগদগদম ভীত ভীতঃ প্রণম্য। অর্থাৎ সঞ্জয় বলছেন, ভগবান কেশবের সেই কথা শুনে ভীত কম্পিত কিরীটি অর্থাৎ অর্জুন কৃতাঞ্জলি পুটে নমস্কার করে ভীত সন্ত্রস্তভাবে পুনরায় প্রণাম করে গদগদ স্বরে ভগবানকে বললেন। কি বললেন তা 36 নম্বর শ্লোকে রয়েছে। অর্জুন তো প্রথম থেকেই ভীত সন্ত্রস্ত ছিলেন, আবার ভগবান আমি কাল সবকিছু সংহার করব এইসব বলে তিনি যেন ভীত অর্জুনকে আরও সন্ত্রস্ত করতে চাইলেন। তাৎপর্য হলো এই যে কালো হস্মি এখান থেকে ময়া হতাংস্ততং জহি, এই পর্যন্ত ভগবান শুধু বিনাশের কথাই বলেছেন। তাই শুনে অর্জুন ভীত কম্পিত হয়ে কৃতাঞ্জলি পুটে বারংবার প্রণাম করতে লাগলেন। ইন্দ্রকে সাহায্য করার জন্য অর্জুন যখন কাল, খঞ্জ ইত্যাদি রাক্ষসদের বধ করেছিলেন, তখন ইন্দ্র প্রসন্ন হয়ে তাকে সূর্যের ন্যায় দীপ্তি সম্পন্ন এক দিব্য কিরীটি অর্থাৎ মুকুট প্রদান করেন।
তাতে অর্জুনের আর এক নাম হয়েছিল কিরীটি। এখানে কিরীটি বলার অর্থ হলো এই যে যিনি বড় বড় রাক্ষসদের মেরে ইন্দ্রকে সাহায্য করেছিলেন, সেই অর্জুনই ভগবানের বিশ্বরূপ দেখে ভীত কম্পিত হচ্ছেন। কাল সব কিছুই সংহার করে, কাউকে ছাড়ে না, কারণ এটি হলো ভগবানের সংহার শক্তি, যা সর্বক্ষণ সংহার করেই চলেছে। এদিকে অর্জুন যখন ভগবানের অতুগ্র বিরাট রূপ দেখলেন, তখন তার যেন মনে হলো ভগবান কালেরও কাল, মহাকাল, তিনি ছাড়া আর কেউই কাল থেকে রক্ষা করার নেই। তাই অর্জুন ভীত সন্ত্রস্ত হয়ে বারংবার ভগবানকে প্রণাম করতে লাগলেন। এখানে ভূয়ঃ বলার অর্থ হলো এই যে, আগে 50 থেকে 31তম শ্লোক পর্যন্ত অর্জুন ভগবানের স্তুতি করেছিলেন ও তাকে প্রণাম জানিয়েছিলেন। এখন পুনরায় তিনি ভগবানের স্তুতি করে তাকে প্রণাম জানাচ্ছেন। আনন্দে কণ্ঠরুদ্ধ অর্থাৎ গদগদ হয়, আবার ভয়েও হয়। এখানে যদিও ভয়ের বিষয়ে বলা হয়েছে, কিন্তু অর্জুন যদি অত্যন্ত ভীত হতেন তাহলে তিনি কথা বলতেই পারতেন না, কিন্তু এখানে তিনি অভিভূত কণ্ঠে বলেছেন, এতে বোঝাই যায় যে তিনি তত ভীত হননি। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।